মারি ফেলাতেছে। তারপর আমি বাড়ি আসি, দেখছি এই ঘটনা।
মানে খুন করেছে আমার ওই মহাজন খুন মোবাইল।
কাজ করি সেখন মনে আমি ওখান থেকে সাহেবের কাছে দুটা বাজে, আমি দুটার পরে বাসায় আসি। আসার পরে হ্যাঁ ওখানে বসে রয়েছে, আমি বাড়িতে তাপাল নিয়েছি। ওই ওখানে ওই উনি ওই জায়গায় ছিল, আর ওখানে খুব ওখানে ছিল। আমাকে সাব্বা তুমি তাড়াতাড়ি ঘরে নিয়ে তুমি চলে আসবা। যাওয়ার পরে আমি বাড়ি গেছি, আর আমার ম্যানেজার ফোন করেছে, আপনি বাড়ি বলে মানুষ বাড়ি ফেলাতেছে। তারপর আমি বাড়ি আসি, দেখছি এই ঘটনা।
বেলা এগারোটায় গেছি, ওর আব্বুক বললাম যে তাপালটা কি কব, তে কছে তুমি তাপালটা থুয়ে যাও, আমি হচ্ছে যার পথে নিয়ে যাবো না, আমি একটা ভাড়া মেরে নি তারপরে যাবো নি। ও দুটোর পরে চাষির সাথে কথা খেয়ে তাপাল নিয়ে চলে গেছে। তারপরে যার পর পরে এগুলো আমি ওই চারটে সাড়ে তিনটাতে খবর পাই এই মানে খুন করেছে। আমার ওই মহাজন খুন মোবাইল করেছে যে আপনার বাসায় ভরা লোক ওই মুরব্বিক বলে খুন করতে গেছে। আমরা ওই পাকেই চলে আসছি, দেখেন আমরা পিঠে আটা বানাতেছিলাম।